হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও আজকে চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও, গেমিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন, আর প্লিজ দয়া করে আমাকে লাইক দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। আর সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেলটা খুলেছি আপনাদের সবার ভালোবাসা এবং দোয়া পাওয়ার জন্য। সো আমি আশা করি সবাই আমাকে সাপোর্ট দিবেন, তার জন্য আমি আরও ভিডিও বানাতে পারি। জানি না আমার ভিডিওটা কেমন হবে, তবুও আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। এই যে আমি চলে আসলাম কালাহারি ম্যাপে। এই ম্যাপটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা ম্যাপ, জানেন আপনারা? আমি তো নতুন গেম শিখেছি, আমি তেমন একটা গেম খেলতে পারি না, বলতে গেলে আমি ন বট নুবরি, তবু চেষ্টা করতেছি শিকার। নতুন নতুন গেম শিখেছি তাই খেলতেছি। আমি জানি আমার গেমটা বেশি একটা ভালো হবে না, আপনাদের পছন্দ হবে না, তবুও চেষ্টা করব যতটুকু সম্ভব আমি আপনাদের মাঝে ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। আমি তো গ্যাস নতুন শিখতেছি মাত্র, আমি তো তেমন একটা পারি না। এই যে দেখেন, এই ম্যাপটা কিন্তু আমার কাছে অনেক ভয়ঙ্কর লাগছে। আমি এই ম্যাপটাতে নতুন এসেছি। দেখেন এটা একটা ফ্যাক্টরি। এখানে যখন নেমেছি আমি, চারদিকে কেমন জানি খালি রড আর বড় বড় কি যেন এগুলা। এই যে এখানের মধ্যে আমার কাছে কেমন জানি একটা ভয় ভয় কাজ করছে। জানি না আপনাদের কেমন লাগে যারা এখানে এসে গেম প্লে করেন। এই যে বড় বড় কি কন্টেনারগুলা, এগুলোর মধ্যে কি যেন আছে, আমার কাছে লাগে ভুতুড়ে টাইপের লাগে। এই যে উপর দিয়ে যখন উঠতেছি, এখানে একটা গড়, এইটার চারিদিকে দরজা আছে, কিন্তু দরজাগুলো আটকানো। এটার ভিতরে কি আছে আমি জানি না, কিন্তু আমার খুবই মনের মধ্যে আক্ষেপ জন্মেছে এটার ভিতরে কি আছে দেখার জন্য। কিন্তু আমার পরে করে ভয় লাগলো, তাই আমি এখান থেকে আবার চলে আসলাম নিচের দিকে। এখানে এনিমি খুঁজতেছি, কিন্তু আমি তো এনিমি দেখি না। আমি এনিমি দেখলে তো আমি মারবো, কিন্তু আমি এনিমি দেখি না। এনিমি আমারে দেখে, কিন্তু আমি এনিমি দেখি না। নিচে চলে আসলাম। এখন তো দেখি সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি এনিমি পাই কিনা। এখানে দেখেন মরুভূমির মতো নিচটা কেমন যেন গুটগুটে অন্ধকার, বড় বড় ফিলারের মতো চারিদিকে কন্টেনার, অনেকগুলো কন্টেনার। এই কন্টেনারগুলোর ভিতরে কি আছে আমার জানা নেই, কিন্তু আমার কাছে লাগে এইগুলার ভিতরে কোনো লাশ টাশ হবে। এই যে এখানে অনেক বছর আগে আমি দেখেছি একটা গল্পের মধ্যে, অনেক বছর আগে এখানে অনেক মানুষ আইনা গোপনে কক্ষের মধ্যে কন্টেনারের ভিতর ভরে রাখা হতো। এখানে কি এরকমই হয় কিছু? এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুইটা এনিমিকে মেরে ফেলছি। কিভাবে আমি মারলাম আমি জানি না, কিন্তু আমি তো মেরে ফেলছি। আমার মনে হচ্ছে আমি প্লে করতে পারি এখন গেম, ভালোই শিখতেছি।
এখন জান বাড়ানোর জন্য একটু, এটা কি জানি বলে আমি চিনিও না, জান খেয়ে ফেলছি, জান খেয়ে জান বাড়াইছি। এখন আমি চলে যাব সামনের দিকে। আমার সাথে আরও তিনটা বন্ধু পড়েছে, আমি অবশ্য তাদেরকে চিনি না, গেম প্লে করতে গিয়ে তাদের সাথে আমার গেম পড়ে গেছে। সো আমি তারা আমাকে রেখেই অন্যদিকে যে খেলতেছে, আমাকে কেউ সাথেই নেয় না। আমি একা একা যতটুকু পারি, আবার মনের ভিতরে ভয়ও কাজ করতেছে, কখন জানি আমাকে এনিমি দেখে ফেলে, কখন জানি আমাকে পিছন থেকে মেরে ফেলে। কিন্তু সাহসিকতার সাথে আমি খেলতেছি। বন্ধুরা দেখেন, এখানে এখানে লুট করব, লুট করতে বসেছি, কি কি পাই দেখা যাক। এখানে তো মেডকিট পেয়েছি, গান পেয়েছি। এখন আমি দেখবো সামনে যেন কে আসতেছে, লাগতেছে কে যেন আসতেছে। ও, এটা আমার সাথেরই একজন গেম প্লেয়ার, আমার সাথে যে পড়েছে সে আমার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, জানে না কেন। এখন আমি লুট করতেছি, আমার আরও অনেক লুটের প্রয়োজন। বন্ধুরা আমাকে কে যেন মারতেছে, কোথা থেকে যেন এনিমিকে আমার দেখে ফেলছে, মারতেছে। আমি দেখি এখানে ওয়ালটা ফেলে কে আমার দিকে আসতেছে, এখনই যেন আসতেছে, আমার ভিতরটা ধুক ধুক করতেছে। এই যে পেয়ে গেছি। আরে এটা তো একটা বট, আমার থেকে আরো বড় বট। ওই আবার কে আমাকে মারতেছে রে, কে রে, কে মারতেছে আমাকে? এখন দেখা যাক কে আমার কাছে আসে। আসতেছে আসতেছে, আমিও রেডি। দেখি এখন আমাকে কেমনে মারে। এই তো পেয়ে গেছি, আসো আসো এদিকে আসো। এই তো তুমি শেষ, কেন আমার কাছে আসছিলা বন্ধু? আহারে বেচারা বেচারা, মেরে ফেলছি আমি, হায় হায়। বন্ধুরা এ পর্যন্ত আপনারা কি দেখতে পাচ্ছেন আমি চারটা কিল করেছি, চার চারটা কিল করে ফেলেছি। কিভাবে করলাম? আমি তো কখনো গেম প্লে করি নাই, ফ্রি ফায়ার সম্পর্কে আমার কোনো আইডিয়াই নাই। জাস্ট একটা আইডি খুলছি আর গেম প্লে করা শুরু করে দিছি, কোনো আইডিয়াই নেই কীভাবে রাশ করতে হয়, কীভাবে রিভাইভ দিতে হয়, কোথায় রিভাইভ পয়েন্ট আছে এটাই আমি জানি না, কীভাবে গান ধরতে হয়, কীভাবে দৌড়াতে হয়, কীভাবে এনিমি মারতে হয়, আমি কিছুই পারি না। তাও আমি গেম প্লে করতে চলে আসছি। অনেকেই বলবে যে বট নুবরি খেলতে পারে না, আবার চলে আসছে গেম খেলতে, কিন্তু আমার তো ভালো লাগে, আমার ভালো লাগে কাজ করে, তাই আমি খেলি একটু সময় কাটানোর জন্য। আর ভালো লাগে আমার, কেন জানি না সব গেম থেকে আমার ফ্রি ফায়ার গেমটার প্রতি কি বেশি একটু আকর্ষণ, আমার ভালো লাগে, তাই আমি একটু চেষ্টা করতেছি আর কি, একটু পুরো হওয়ার চেষ্টা করতেছি, আর কিছু না। এই যে এখানে কয়েকটা মেডকিট পেয়ে গেলাম।
এখন দেখি আমার যারা আমার সাথে গেম প্লে করতে আমার সাথে পড়েছে তারা আমাকে রেখে অনেক দূর চলে গেছে, দেখি তাদের কাছে গিয়ে এনিমি পাই কিনা। এখন একটা গাড়ি নিলাম, নিয়ে চলে যাচ্ছে। আমি গাড়িও তেমন একটা চালাইতে পারি না, তবুও চেষ্টা করতেছি। এই যে দেখেন কোন দিক থেকে কোন দিকে চলে যাইতেছি। এই যে এখন যাইতেছি তাদের কাছে, দেখা যাক। ওই যে ট্যাস খাওয়াই ফেললাম, পারি তো না, তবুও চেষ্টা করতেছি। কিন্তু গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সেই বাস্তবে না চালাইতে পারলেও গেমের ভিতরে তো চালাইতে পারতেছি, এটাই অনেক। এই যে এখানে একটা এনিমি আছে, কিন্তু পাবো কি দেখি গিয়ে পাই কিনা। না আমার আগেই তারা আবার ফিনিশ করে ফেলবে। মেরে ফেলছে, মেরে ফেলছে নাই, তাও আমি দেখি সামনে গিয়ে আরো এনিমি পাই কিনা, কারণ কিল তো করা লাগবো, নয়তো তো মাইনাস খাওয়া লাগবে। এই যে বন্ধুরা সামনে দিকে যে ও একটা এনিমি দেখা যাচ্ছে, ওই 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 একটা এনিমি। ও হো পারতেছি না, এত দূর থেকে পারতেছি না, না পারলাম না। এই যে আরেকটা এনিমি কিন্তু কাছেই পেয়ে গেলাম। পাঁচটা কিল হয়ে গেছে বন্ধুরা, দেখেন আমার পাঁচ পাঁচটা কিল হয়ে গেছে। ওয়াও, আমি আমি কিন্তু প্লেয়ার হয়ে গেছি বন্ধুরা, আপনি কি দেখতেছেন? আমি কিন্তু পুরো প্লেয়ার হয়ে গেছি, দেখছেন? আমি কিন্তু এখন সে এনিমি মারতে পারি। কি ভাবছেন আপনারা, আমি কি একদমই পারি না? না, মোটেই না, আমি অনেক খেলতে পারি। আমি বলছি আর কি, আমি বট নুবরি, বট নুবরি কখনো পাঁচ পাঁচটা কিল করতে পারে? আমি তো করে ফেলছি। ওয়াও, কেমনে সম্ভব বন্ধুরা? আমাকে রেখে আমার গেম প্লেয়ার ভাই গাড়িটা নিয়ে চলে গেল, কিন্তু আমাকে নিল না। কিন্তু কি হয়েছে, আমি একাই পারি, আমি তো প্রো, আমি তো পুরো প্লেয়ার। আমি কি ভয় পাই কাউকে? আমি ভয়ই পাই না। এখন দেখবেন আমি গিয়ে আরেকটা কিল করে ফেলবো। হুম, এনিমি কোথায় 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 তুমি এনিমি? বেরিয়ে আসো, আমার সামনে আসো, আমি এখনই তোমাকে বেনিশ করে দেবো আমার এই গানের সাহায্যে। কোথায় কোথায়? আমি কি ভয় পাই? এই যে পেয়ে গেছি, এই যে পেয়ে গেছি, টুস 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 মেরে ফেলছি। দেখছেন আমি ছয় ছয়টা কিল করে ফেলছি। দেখছেন কেমনে আমি ছয়টা কিল করলাম? উমা গো, আমি তো আজকে বুইয়া এনেই ছাড়বো। দেখেন আজকে আমি প্রথম গেম প্লে করে প্রথমে বুইয়া এনে ছাড়বো। এই যে এখন আমি খুঁজতেছি আরও এনিমি পাই কিনা, কিন্তু এখানে দেখেন কি বড় বড় পাহাড়, পাহাড়ের গায়ে যেন রক্ত মেখে আছে, মনে হচ্ছে যেন এখানে কেউ কাউকে হত্যা করেছিল। এদিক দিয়ে অনেক ছোট্ট একটা রাস্তা, আমার অনেক ভয় করতেছে, মনে হচ্ছে যেন এখানে আমাকে কিছু খেলে খেয়ে ফেলবে বন্ধুরা। এই এই ম্যাপটা এত ভয়ঙ্কর কেন আমি বুঝি না। এখানে কিন্তু কেউই পাইলাম না, আবার চলে যাচ্ছে ওইদিকে, আবার চলে যাই দেখি সামনে কাউকে পাই কিনা। আমার তো পাঁচজন না, আমরা তো চারজন আছে, আর একজন এনিমি আছে, কে জানি।